তো বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, বেশি বড় ভিডিও না। তো আমি <laughs> ওই গেমটা ছেড়ে এই গেমটা মানে Free Fireটা কেন খেলছি, আজকে একটা কিন্তু চ্যালেঞ্জ হবে। চ্যালেঞ্জ হবে যে আমি নামার পরে যে গানটা প্রথম পাবো সেই গানগুলো দিয়েই কিন্তু ম্যাচটা বুইয়া হোক যাই হোক মানে ম্যাচটা পুরো ম্যাচটা খেলবো। তো ভিডিও দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে। এমন একটা জায়গায় এমন কিছু হয়ে যাবে যেটা মানে আমি ভাবতে পারিনি। তো আশা করি ভিডিওটা অনেক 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 ভালো লাগবে। আর আপনাদের মানে এই ম্যানটা মানে ল্যাক হওয়ার কারণটা আমি তো আমার আমি তোমাদেরকে বলি। প্রথমত নেটওয়ার্ক দেখতে পাচ্ছ, কোনায় নেটওয়ার্ক দেখতে পাচ্ছ কতটা খারাপ চলছে। যদি এখানে নেটওয়ার্ক আমাদের সুন্দরবন অঞ্চলে যদি নেটওয়ার্ক ভালো চলতো তো প্রত্যেকটা ঘরে ঘরে হয়তো ইউটিউবার থাকতো। এখানে এত জিও এয়ারটেল ভিআই এত নেটওয়ার্ক খারাপ কি বলবো। তার উপরে কি কম দামি ফোনে যদি মানে ভিডিও রেকর্ড করা মানে রেকর্ড হচ্ছে আর ওদিকে গেম প্লে করছো, তখন তো ভিডিও মানে মানে Free Fire ল্যাগ করবেই, ঠিক আছে। যারা এইভাবে গেম প্লে করো তারা মাত্র একমাত্র সেই কষ্টটা বুঝবে। তো আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে। তো এখানে একটা ম্যান দেখতে পেয়েছি। তো দেখো আমি এমন একটা সেটিং করেছি ভাই কি বলবো, মানে one tap one tap one tap one tap one tap, আরে মানে এক গুলি মিস হতেই দিচ্ছে না। তো দেখতে পাচ্ছ ম্যান এসে ভাই আমার পাশে এসে ম্যান ভর্তি হয়ে গেছে। হ্যাঁ দেখো সব প্রত্যেকটা হেডশট লাগছে। তো তোমরা যদি আমাকে কমেন্ট করো যে ভাই সেটিংটা কি, তো আমার কি ফোন আর কি মানে জেনারেল রেড ডট কত কি করা আছে আমি তোমাদেরকে বলতে পারি। কারণ আমি জানি যে একটা প্লেয়ারে যখন হেডশট না লাগে ভাই ইচ্ছাই করে না যে আর গেম প্লে করি। তো সেই রকম একটা ব্যাপার। তো দেখা যাক গেম প্লেটা মানে প্রায় শেষের পথে চলে এসছে। তো আমার আপাতত কিল হয়েছে সাতটা। তো আশা করি কি কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আমি নেক্সট ভিডিওতে তাদের নাম এবং সে কোথা থেকে দেখছে সেগুলো আমি কমেন্ট পিন মানে ভিডিওতে সেগুলো আমি বলবো, ঠিক আছে। তো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যা হোক দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ যে কজন দেখছে আমি তাতেই খুশি। তো প্রথম প্রথম এর থেকে আর বেশি আমি আশা করতে চাই না। আমার আমি চাই আমি নিয়মিত ভিডিও দেবো, ঠিক আছে। আর আপনাদের কাছ থেকে কিছু রেসপন্স নেব, কেমন লাগছে ভিডিও, এই আপাতত এত কিছু। আমার তার বেশি আমার কোটি টাকা ইনকাম করতে হবে কী করতে হবে ভাই, এটা আমার একটা শখ, এই ইচ্ছা যে আমাকে পাঁচটা মানুষ চিনবে। তাছাড়া আমার ইনকাম করার কোনো দরকার নেই ভাই। কথা বলতে বলতে বুইয়া করে দিয়েছি। তো আজকের ম্যাচটা মানে কেমন লেগেছে ভাই কমেন্ট করে অবশ্যই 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 জানাও, ঠিক আছে দোস্ত, টাটা।